রং, মোম আর সৃজনশীলতার অসাধারণ মিশেলে তৈরি হয় শিল্প, আর সেই শিল্পের মাধ্যমে বদলে গেছে এক পরিবারের ভাগ্য। এরা নারায়ণগঞ্জের গাউসিয়া এলাকার শিল্পী আক্তার এবং তার স্বামী হারুন মিয়া। টাইডাই ও মোমবাটিক এই দুই কৌশলকে একসাথে ব্যবহার করে তারা তৈরি করেন নান্দনিক শাড়ি ও থ্রি পিস। হারুন মিয়া একসময় চাকরি করতেন একটি টেক্সটাইল মিলে। মিল বন্ধ হয়ে যাওয়ার পর পরিবার নিয়ে পড়েন বিপাকে। তবে হাল ছাড়েননি। অন্য একটি ডাইং ফ্যাক্টরিতে কাজের পাশাপাশি শিখতে থাকেন বাটিক ও টাইডাইয়ের নানান কৌশল।
প্রথম আমি টেক্সটাইল মিলে চাকরি করতাম। টেক্সটাইল মিল বন্ধ হওয়ার পরের থেকে আপাতত বেকার ছিলাম। পরে পাশের গ্রাম বান্টি ছিল, চিন্তা ভাবনা করলাম ওই কাজটা গিয়া ঢুকি। তারপর আপনার ওইখানে আমি বিগত প্রায় ওই 7, 8, 9 বছর বাইন্দা চাকরি করলাম। চাকরি করার পরে দেখলাম চাকরিটা তো মনে করেন আর জীবন চলতো না।
সন্তানের জন্মের পর একটা সময় স্ত্রীর সঙ্গে পরামর্শ করে ছেড়ে দেন চাকরি। শুরু করেন নতুন পথ চলা। ওড়না তৈরির কাজ দিয়ে শুরু হয় সেই স্বপ্নযাত্রা।
তখন ওর আব্বু বান্টি কাজ করতো। তারপর আমার বড় ছেলে হয়েছে। বড় ছেলে যখন হাঙ্কুর দেয় তখন বলতাছে যে আমি আর পরের বাড়িতে কাজ করবো না, যে এই জায়গায় মানে ডাইন দিব। বললাম তো ভালো কথা, তো নিয়ে আইও, দুইজনে করবো। তখন মাহাজনের কাজ চাইরা তারপর আরেকজনের অন্য লইছে। এই প্রতিদিন আপনার এই কল চাইপা পানি বুড়াইয়া খাদার মধ্যে বইরা দুইজন রং করতাম।
১.৫ থেকে ২ বছর অক্লান্ত পরিশ্রমের পর নিজেদের পুঁজিতে শুরু করেন বাটিক ও টাইডাইয়ের পূর্ণাঙ্গ কাজ।
প্রতিদিন ওই মানে রং কইরা একা একা ফোর মার দিয়া মানে লাইরে তারপর নাস্তা খাইতাম দুজন। এমন করে মনে করেন করলাম 1-2 বছর। তখন দৈনিক ওই মনে করেন ৫,০০০ টাকার কাজ করতাম।
পরবর্তীতে কারখানার পরিসর বাড়াতে নেন শক্তি ফাউন্ডেশনের ঋণ এবং সামনে এগিয়ে যায় তাদের স্বপ্ন। বাজারের চাহিদা অনুযায়ী দাম ওঠানামা করে, আর কোভিডের পর থেকে বাজার ব্যবস্থায় এসেছে ব্যাপক অস্থিরতা।
তখন প্রথম ২ লাখ টাকা দিছিল। এই ২ লাখ টাকা থেকে মানে শুরু করছি। মনে করেন এই যে বৈশাখ জ্যৈষ্ঠী মাস, তখন রোদের ইয়েটা থাকে না, তখন মনে করেন সিজনটা অঙ্গ থাকে পুরা। তখন মনে করেন সপ্তাহে ১৫০০ পিস ১৮০০ পিস মাল দিতে পারি।
বর্তমানে তাদের কারখানায় কাজ করেন ৯ জন দক্ষ কারিগর। দুই ছেলে পড়াশোনার পাশাপাশি সহযোগিতা করে বাবা মাকে। সপ্তাহে গড়ে ৫০,০০০ টাকা থেকে ৬০,০০০ টাকার পণ্য বিক্রি করেন তারা। সমস্ত খরচ বাদ দিয়েও সপ্তাহে ২০ থেকে ৩০,০০০ টাকা লাভ থাকে। সিজনে যার পরিমাণ হয় আরও বেশি।
সিজনের সময় মনে করেন এক মহাজনের কাজ করে মানে কুলাইতে পারি না।
অনেক কাজ করতে হয়। হ্যাঁ, এখন মনে করেন সপ্তাহে করতেছি ধরেন 40-50 এরকম। কারিগরের বিল দিয়ে টিয়ার সম্পূর্ণ খরচ দিয়েও মনে করেন থাকতেছে হাজার বিশেক বা 30,000 টাকা থাকতেছে।
টাইডাইয়ের প্রবাহমান রং আর বাটিকের সূক্ষ্ম মোমচিত্র, এই দুয়ের সংমিশ্রণে জন্ম নেয় তাদের ইউনিক সিগনেচার ডিজাইন। প্রতিটি শাড়ি ও থ্রি পিস যেন এক একটা শিল্পের গল্প।